একজন প্রিয় নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, তাই না? আর সেই সঙ্গে আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের দলের জন্মলগ্ন থেকে যিনি এই দলকে নেতৃত্ব দিচ্ছেন, যিনি পরিচালনা করেছেন, সামনের দিকে নিয়ে গেছেন, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, আপনাদের বৃহত্তর চট্টগ্রাম বিভাগের কুমিল্লার নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মাহবুব মোশাররফ হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন
সব মিথ্যা মামলাকে প্রত্যাহার করতে হবে। আমরা আগেই বলেছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, প্রত্যাহার করতে হবে, আর অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাই বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘ করবো না। আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আপনারা কি এই শেখ হাসিনাকে আর দেখতে চান? দেখতে চান? দেখতে চান? শেখ হাসিনা, আপনি পদত্যাগ করুন। এবং আজ থেকে যে আন্দোলন শুরু হলো আমাদের, সেই আন্দোলন, প্লিজ ভাই, এই যে দাঁড়াও, দাঁড়াও, সেই আন্দোলন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেব। সেই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে অবশ্যই আমরা পতন ঘটাবো এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করব। আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলেছেন? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যদি আমাদের এই সভা দেখে থাকেন, শুনতে থাকেন, তাহলে আপনি শুনুন, দেখুন, যেই পোলো গ্রাউন্ডের লক্ষ মানুষ একসাথে অঙ্গীকার করেছে যে ফয়সালা হবে রাজপথেই। বন্ধুগণ, বন্ধুগণ, আরেকটা স্লোগান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের স্লোগান, আমরা সেই বাংলাদেশ ফিরে চাই যে বাংলাদেশ আমরা 1971 সালে স্বপ্ন দেখেছিলাম, যার স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দেখেছিলেন, যার স্বপ্ন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেছিলেন, যার স্বপ্ন আমরা সবাই দেখি, সেই বাংলাদেশকে ফিরিয়ে চাই, তাই না? কি স্লোগান দিয়েছেন? Take back, take back, take back. জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। দফা এক, দাবি এক। কি? কি সেটা? দফা এক, সেটা কি? সেটা কি? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই সভা সফল করার জন্য। আর আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে পরাজিত করে আমরা যেন জয়ী হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।